সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, উপজেলা কৃষক দল, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত কৃষক দল, ছাত্র দল, যুব দল সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকে উভয় দলের খেলোয়াড় উত্তরগ্রাম ইউনিয়ন ফুটবল একাদশ এবং চান্দাশ ইউনিয়ন কৃষক দল ফুটবল একাদশের মধ্যেকার সম্মানিত রেফারিবৃন্দ সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে ফুটবল খেলা অত্যন্ত জনপ্রিয় খেলা, যত সময় গড়াচ্ছে দর্শক কিন্তু বিভিন্ন প্রান্ত থেকে উপস্থিত হচ্ছে আজকে এই কৃষক দলের খেলা সরাসরি উপভোগ করবেন বলে। সেই সুবাদে আজকে আমাদের মাঝে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি উভয় দলের খেলোয়াড়দের মাঝে শুভেচ্ছা সহ দিক নির্দেশনার বক্তব্য রাখবার পর আজকের এই খেলা সরাসরি শুভ সূচনা ঘোষণা করবেন সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য, যুগ্ম সাধারণ সম্পাদক এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বদলগাছি উপজেলা শাখার সম্মানিত সভাপতি এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বদলগাছি মহাদেবপুরের কান্ডারি ধানের শীষের কান্ডারি জনতা ফজলে হুদা বাবুল উভয় দলের খেলোয়াড়দের মধ্যে শুভেচ্ছা সহ দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদানের জন্য বিনীত অনুরোধ জানাবো।
ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল মহাদেবপুর উপজেলা শাখার এই যে দীর্ঘদিন যাবৎ তারা এই প্রস্তুতি নিয়েছে যে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী তারা উদযাপন করবেন এবং এই উদযাপনের আজকের সর্বশেষ পর্ব তারা ইতিপূর্বে বর্ণাঢ্য র্যালি করেছে, আলোচনা সভা করেছে এবং দশটা ইউনিয়নে এক লক্ষ তালের বীজ রোপণ করেছে এবং দশটা ইউনিয়নে মৎস্য পোনা অবমুক্ত করেছে। সদর উপজেলায় প্রায় একশো দশ কেজির মতো আত্রাই নদীতে পোনা
অবমুক্ত করছে। সবশেষে আজকে যে এই দশটি ইউনিয়নের কৃষক দলের সমন্বয়ে যে টিম গঠিত হয়েছে, আজকের যে উদ্বোধনী খেলা, আসলে এই খেলায় প্রধান অতিথি হবার কথা ছিল ফুটবল,
সেই টিমের এই খেলায় কিন্তু আমরা অত্যন্ত
সম্মানিত যেখানে আমরা আজকে আমাদের মহাদেবপুরের গর্ব জাতীয় ফুটবলার আইরিনকে পেয়েছি।
মাঝে আমাদের আমার হাতের ডানে রয়েছে
বিশেষ অতিথি হিসেবে, রয়েছে বাংলাদেশ
আমার হাতের বামে উইমেন টিমের
জাতীয় টিমের আরেকজন খুবই সুনামধন্য খেলোয়াড়, জামালপুরের
কৃতি সন্তান,
আমাদের পরিচিত মুখ এখানে উপস্থিত আছেন সুরমা। তাকে আমরা মহাদেবপুর বাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং
কৃতজ্ঞতা জানাচ্ছি।
আমাদের এই খেলা শুরু
হবে এখন এবং বিকেল পর্যন্ত চলবে।
চলবে। সবশেষে ফাইনাল খেলার মধ্যে দিয়ে এবং পুরস্কার বিতরণের মধ্যে দিয়ে আমাদের এই খেলা শেষ হবে। এবং তাদের যে কেন্দ্র চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর যে কর্ম ঘোষণা করবো আমরা।
তারই সাথে আমাদের সাত দিন ব্যাপী যে ঘোষিত বিএনপির সাতচল্লিশতম সেটির সমাপ্ত ঘোষণা সবাই সব খেলোয়াড়দেরকে ধন্যবাদ।
সবকে আন্তরিক উত্তরগ্রাম এবং চান্দাস পাশাপাশি ইউনিয়ন, দুই ভাই, ভাইদেরকে নিয়ে ভাই প্রতিযোগিতা থাকবে।
খেলবে,
সকালবেলায় ইঞ্জিনিয়ার শামীম হোয়াটসঅ্যাপ করেছে, ভাই এটা আমার টিম, আপনি টিমের জন্য দোয়া করবেন। আমি আমি উত্তর দিয়েছি যে আমি সব টিমের জন্য শুভ, যারা চ্যাম্পিয়ন হবে তাদের জন্য শুভকামনা, যারা লাস্ট হবে তারাও, কারণ এই এই প্রতিযোগিতাটা হচ্ছে আমাদের জাতীয়তাবাদী দল ক্রীড়া ক্ষেত্রে যে ব্যাপক পরিকল্পনা রয়েছে আগামীতে, সেই পরিকল্পনারই অংশ বিশেষ হিসেবে আমরা এটা এখানে খেলছি।
বাংলাদেশ
আমরা সবাই যেন সুন্দরভাবে অনুষ্ঠানটা শেষ করতে পারি, শৃঙ্খলা বজায় রাখতে পারি,
এবং শৃঙ্খলা সেই আমন্ত্রণ জানিয়ে
শেষ করছি। আল্লাহ হাফেজ, দেশ জিন্দাবাদ। সালামু আলাইকুম।
ধন্যবাদ সম্মানিত প্রধান অতিথিকে। উভয় দলের খেলোয়াড়দের সঙ্গে উভয় দলের খেলোয়াড়দের সঙ্গে সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, পরিচিত পর্ব শেষের আজকের এই শুভ উদ্বোধনী খেলার শুভ সূচনা ঘোষণা করবেন সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটির সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক, বদলগাছি বিএনপির সম্মানিত সভাপতি, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মহাদেবপুর বদলগাছি ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী জননেতা ফজলে হুদা বাবু। তিনি উভয় দলের খেলোয়াড়দের সঙ্গে করমর্দন করে সঙ্গে রয়েছেন বিশেষ অতিথি আইরিন এবং শর্মা, সেই সঙ্গে সঙ্গে সফর সঙ্গী হিসেবে তিনারা এসেছেন সম্মানিত প্রধান অতিথি। উভয় দলের খেলোয়াড়দের সঙ্গে পরিচয় পর্ব শেষে আজকের এই খেলার শুভ সূচনা ঘোষণা করবেন সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটির সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক জননেতা ফজলে হুদা বাবু। উভয় দলের খেলোয়াড়দের সঙ্গে পরিচিত পর্ব শেষে আজকের এই খেলার শুভ সূচনা ঘোষণা করছেন সম্মানিত প্রধান অতিথি, গোলরক্ষক গোলরক্ষক ক্ষমা ক্ষমা মতিউর রহমান। আজকের এই খেলা সকলে সহযোগী করতালি দিব, করতালি দিব, করতালি দিব, করতালি দিব। আজকের দুজনে করে, দুজনে করে, দুজনে। সম্মানিত প্রধান অতিথি এবং আমাদের এলাকার কৃতি ফুটবলার বাংলাদেশ জাতীয় ফুটবল দলের দুইজন এখানে সেই সঙ্গে সঙ্গে শুভ সূচনা ঘোষণা করছেন আজকের এই দিনব্যাপী খেলা। তোমাদের তোমাদের রেফারিদের দায়িত্ব অর্পণ করে আমরা মাস্টার করছি। ধন্যবাদ সকলকে। সম্মানিত হ্যাঁ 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 সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সফর সঙ্গী হিসেবে জেনে এসেছেন খেলার আজকে শুভ উদ্বোধনী ম্যাচে শুভ সূচনা ঘোষণা করছেন। পরে ইতিমধ্যে আসন অলঙ্কৃত করবেন সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটির সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক এবং বদলগাছী উপজেলা বিএনপির সংগ্রামী বিপ্লবী সভাপতি এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ধানের শীষ প্রতীকের মনোনয়ন প্রত্যাশী জননেতা ফজলে হুদা বাবুল এবং সেই সঙ্গে সঙ্গে বিশেষ অতিথি হিসেবে আমাদের বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দলের আমাদের এলাকারই কৃতি ফুটবলার বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে আইরিন খাতুন, বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দলের আরেকজন রয়েছে বাংলার বাঘিনী সুরমা জান্নাত, তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন জানাচ্ছি সম্মানিত প্রধান অতিথি সফর সঙ্গী হিসেবে যারা এসেছেন আজকের এই দিনব্যাপী যে ফুটবলের আয়োজন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল মহাদেবপুর উপজেলা শাখার উদ্যোগে সম্মানিত প্রধান অতিথি সফর সঙ্গী হিসেবে যারা এসেছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
ফ্যানটা একটু ঘুরে
অভিনন্দন জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানের দশটি ইউনিয়ন থেকে আগত এবং
বন্ধ করি আপাতত।